আর নয় নম্বর বিয়েতে দেওয়া হয়নি স্যাডলি দিব দিব বলে মানে তো ব্যস্ত ছিলাম তো আজকে আমার সাথে বিয়েতে যাচ্ছে কে তোমাদেরকে দেখাচ্ছি আজকে বিয়েতে আমি আর রুমিয়া পূজা যাচ্ছি আর আমি খুবই খুবই সিম্পল মেকআপ করছি আজকে বিকজ আমি করছি হ্যাঁ আমার আজকে একদমই সাজতে মন চাচ্ছিল না আর আমার ড্রেসটাও হচ্ছে খুব সুন্দর গর্জিয়াস কালার তাই কারণ একদম সিম্পলই যাই আর যেহেতু অনেক বেশি গরম তো আমি হচ্ছে রুমিয়াপুর হেয়ারটাকে স্ট্রেট করে দিচ্ছি বিকজ সে খুব বাইনা করতেছিল অনেক সময় ধরে খুবই বাজে তুমি খুবই লাকি যে আমার মতো একটা ছোট বোন পাইছ যে তোমাকে এখন হ্যাঁ এটা তো সবসময় বলি লাকি অনেক লাকি আর এই যে আপুকে আইলাইনার আজকে আমি দিয়ে দিয়েছি সে দিতে চাই না বাট আমি বলছি যে কি হইছে মানে আজকে এত সময় যে আমাকে সাজাই দিছে মানে আইলাইনারটা দিয়ে দিছে কারণ বিয়ে বলে কথা ভাই বিয়েতে তো মানুষ সিম্পলি সাজায় না ও বলতেছে রিসেপশনে আইলাইনার দিবনি তো এমনও তুমি লেন্স বা ল্যাশ পরানো সাতটুকু তো দাও চিতি তো যাই হোক এখন আপুকে স্ট্রেট করে দে তারপর দেখা করতে ইতি আমরা মন হয় এই ফার্স্ট এত আগে রেডি হইছি আর ওয়েট করতেছি যেখানে এখন বাজে 9:30 টা বিয়ে হচ্ছে 10 টা আমরা ফোন দিয়ে বলতাছি কখন বের হব কখন বের হব মানে এমন অন্য জায়গা অ্যাজ অলওয়েজ আমরা লেট করি বাট আজকে বিয়েটাই লেট করে এর জন্য একটু পর পর আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে যে কখন বের হবো বাকি আর এর জন্য আমাদের জন্য বেটার হইছে বিকজ না হলে আমরা লেট করতাম তো আমরা এখনো বসে বসে ওয়েট করতেছি সময় যাচ্ছেই না মানে এখনো দশটা বাজে নেই আর এই যে এখানে বসে বসে রুমি আপু ওয়েট করতেছে বাট তোমাদেরকে একটা জিনিস দেখে তোমার হাটটা দেখাও তো গাইস দেখো আহারে এখানে লেখা আচ্ছা এই যে এখানে দেখো এইখানে হচ্ছে এই যে এখানে লেখা আর এখানে কোথায় আমি ভুলে গেছি এই যে এটা ও এটা সব জায়গায় তোমাদের একটা হেল্প লাগবে আমার সেটা হচ্ছে আমি গরমের সময় আমার হাত পা অনেক বেশি ঘামে সো এইটার জন্য প্লিজ তোমরা কমেন্ট আমাকে সাজেস্ট করে যে আমি তোমাদের সবার কমেন্ট দেখবো আমাকে এক একজন বলে ওষুধ খাওয়া একজন বলে ডাক্তার দেখাও আসলে এটার কি কোনো সলিউশন আছে নাকি এটার কোনো সলিউশনই নেই প্লিজ আমাকে কমেন্ট এ জানা আমি তোমাদের সবার কমেন্ট দেখবো অনেকেই আমি শুনছি যে আমার ডক্টর দেখে রেজাল্ট সেসব তোমাদের আর রেজাল্ট পেলে তারাও আমাকে কমেন্টে জানিও আমার একটু ছোট হেল্প করে দাও বিকজ ভাই এতটাই ঘামি যে ভালো লাগে না হাত পা এত ঘামায় যেটা কিনা বলার বাহিরে তো ফাইনালি আমরা এখন বের হয়ে পড়েছি সো ডাইরেক্ট লোকেশনে যাই তোমাদেরও দেখা হচ্ছে ইতিওদিকে করতে পার এনে কি পার হ্যাঁ আসলে আমার অনেক আসলাম এখন এই যে এখানে গেট ধরে ধরে হইছে একদম ভালো সময় আসছি হ্যাঁ

এখানে তারা তিনজন একসাথে দাঁড়াইছে আপনাদের একটা জিনিস দেখাই মোটু পাতলু মানে বন্ধুর কি কম্বিনেশন মনে পড়ে গেছে হ্যাঁ খাটু খাটু আমার নাম কি দিবা বলো হ্যাঁ যে ইতি হচ্ছে এখানে ছবি দিতেছে

তোমাদেরকে আরেকটা কথা বলি সেটা হচ্ছে এখন অনেকেই বলবা যে নরিনাপুর বিয়ের ব্লগ কবে সারব আসলে যেহেতু বিয়েটা নরিনাপুর অবশ্যই তার অধিকার সবার আগে ব্লগ ছাড়া যেমন যেমন আমারই যদি হয়তো স্বাভাবিক না সবাই আপনার আমারটার জন্য বেশি এক্সাইটেড থাকবেন তাই আমি তার এই স্পেশাল জিনিসটা নষ্ট করতে যাচ্ছি না আপু ছাড়বে তারপরে সবাই আমার ব্লগটা দেখতে পারবেন তো এটি এগুলো কিসের ড্রেস রিসেপশনে যাবা যে হ্যাঁ এটা হচ্ছে রিসেপশনে এর জন্য দেখি গোল জামা

এখন যাইনা কনসেপশনে যাব দেখা যাক যেই রিসেপশনে এই ড্রেসটা তুমি না থাকলে তো পুরো ফাঁকা লাগবে আমার কাছে আমি একা হয়ে যাবা তোমাদের ভাইয়াও যাবে আর তারিখে আই होप অন্তরাপু চলে আসবে অন্তরাপু হয়তো ময়নাপور রিসেপশন যেতে পারবে সো এটা তো আলাদা ব্লগ ওইটা পরে আপলোড করবো তোমরা দেখতে পারবা আর এই তো ড্রেসটা কিরকম হচ্ছে সবাই জানাও ড্রেসটার ওনারটাও তোমাদেরকে দেখাই এই হচ্ছে ড্রেসটার ওনার আই গেস এটা আমাকে পরলে খুব সুন্দর লাগবে আমি যদি ড্রেস হিসাবে পরি তাও সুন্দর লাগবে যদি লেহেঙ্গার সঙ্গে পরি তাও খুব সুন্দর লাগবে সো তোমরা যদি ড্রেস ড্রেসটা নিতে চাও চলে যাও স্টাইলক্স ফেসবুক পেজে এস যদি তুই যাবি না আমি তাহলে কি করব বল কি করবা তোমার ফ্রেন্ড আছে কি করবা আছে তো তুমি থাকলে একটু মজা হইতো বেশি আর এটা কোনো কথা দুইটা বিয়ে একদিনে কেন করছে একদিন পরে হইলাম থাকে আর এমনি কিন্তু আমরা আরো বলি যে একটু বিয়ে সাথে খেতে চাই খেতে চাই এখন পড়ছে একসাথে পড়ছে এই বছরে কি আর বিয়ে সাথে পাবো মনে হয় না তাও ঠিক হ্যাঁ দেখা যাক ওগুলো কি হয় ভালোই লাগে তাই না বিয়ে খেতে বেশি মজা লাগে জর্দা খেতে আর হচ্ছে আর স্যারলি আমাদের দুইটা বিয়েরে হলুদে যাওয়া হয় না নরিনাপুর হলুদ ছিল হচ্ছে যেদিন পয়লা বৈশাখ ছিল

ফ্যান ওকে ফাইন বাট খাওয়ার সময় মানুষ মানে প্রতিটা নালা প্রতিটা খাবারে খাবারে তাকাই ছিল পরে আমি ওকে বলছি তুমি ইগনোর করো তোমার খাবার তুমি খাও তুমি ওদিকে তাকায়ও না তাহলে মন হবে ও তাকায় না হ্যাঁ আই ডোন্ট নো সে আমার ব্লগ দেখবে কিনা দেখতেও পারে বিকজ সে আমার ফ্যান আর মানে খাওয়ার সময় লিস্ট প্লিজ কেউ ভালো লাগে স্বাভাবিক আপনি যখন খাবেন আমি আপনাদের আপনার কিন্তু খারাপ লাগে ওইটাই আমাকে শাড়ি দিয়েছি অনেক সুন্দর লাগবে তোমাকে হ্যাঁ লাল বোন লাগবে সাথে গোল্ডের কিছু বলবো দেখো অনেক সুন্দর লাগবে যদি পিকচার ভিডিওস দেখতে চাও অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম টিকটক ফেসবুকে ফলো করতে হবে